ঘুরাই বসে <laughs> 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 এই যে এই যে ও এই যে এই যে ওরে দেখিছে ওরে দেখিছে দুচার জুরবা ওর পাটা কত উঠে দাও কত উঠে দে কিবা ওই দেখ ওইটা পড়া দেখ আর ওটা ওই যে ওই দেখো কি দি দি মানে মানে বুঝিনি আর নাই এত আরে এমন হাসিই দেয় না ওটা あっちょい。<し>